হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি জলপাই আচার তৈরি করব, সবাই সাথে থাকবেন, দেখবেন ভালো লাগবে।
আচারের জন্য নিয়েছি চিনি, রসুন বাটা, সরিষা বাটা, তারপরে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গুঁড়ো করা পাঁচফোড়নের মশলা নিয়েছি। আর এখানে শুকনো মরিচ, তেজপাতা, এলাচ এগুলো দিলে আমি বেটে নিয়েছি। যার জন্য এত আয়োজন। জলপাইগুলো একটু আমি কেচে নিয়েছি। ভিনেগার, যেটা ছাড়া আচার সম্পূর্ণ হবে না এবং বানানো যাবে না, তার জন্য আমি নিয়েছি রাঁধুনি সরিষা তেল। পাতিল বসিয়ে দিচ্ছি, এর ভিতর দিব সর্ষে তেল, এর ভিতরে দেব আমি রসুন বাটা। আমি চুলো কমিয়ে নিয়েছি, চুলা না কমালে না মশলাটা পুড়ে যাবে, মানে রসুনটা পুড়ে যাবে, তার জন্য আমি চুলা একদমই কমিয়ে দিয়েছি। ভালো করে একটু ভেজে নেব। আমার রসুনটা কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি আচারের ভিতরে কোনো পানি ব্যবহার করব না। আমি সব জলপাইগুলো দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো আমি চিনি। আমি চিনি জলপাই একসাথে সবগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখেন আমার জলপাই থেকে চিনি গলে পানি বের হয়েছে কতটা। এই পানি থেকেই আমার আচারটা সেদ্ধ হয়ে যাবে, আর কোনো বাড়তি পানি লাগবে না। আমার জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। এর ভিতর দিয়ে দিয়েছি ভিনেগার দিয়ে সরষা বেটেছিলাম, তাই সরষা বাটাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি ভিনেগার। জলপাইগুলো একটু ভেঙে দেব। সব ক্যামেরায় জলপাইগুলো ভেঙে দিয়েছি, এরকম হয়েছে। সব ভাঙিনি, মানে অল্প অল্প করে কিছু কিছু আস্তা আছে। আমার আচার শেষ পর্যায়ে এখন এগুলোকে দিয়ে দেব। এগুলো ভালো করে মিশিয়ে নেব। রোদে ঝামেলা ছাড়াই এই আচারটা অনেক দিন ভালো থাকে, কারণ এখানে পানি দেওয়া হয়নি, তার জন্য আচারটা অনেক দিন ভালো থাকে। এটা খেতেও অনেক টেস্টি হয়, একবার বাসায় বানিয়ে দেখবেন, ভালো লাগবে।
আমার আচার বানানো শেষ হয়ে গেছে। এগুলো আমি কাচের জারে রেখে দেব। আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থেকে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।